নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা কি আগে থেকে ই শ্রম কার্ডটি বানিয়ে রেখেছেন? যদি আপনি বানিয়ে রাখেন তাহলে কিন্তু বন্ধুরা আপনার জন্য একটি বিরাট বড় সুখবর জানিয়ে দিল আমাদের কেন্দ্র সরকার মোদিজি। হ্যাঁ বন্ধুরা, আর এখনও পর্যন্ত যারা ই শ্রম কার্ডটি বানাননি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই কার্ডটি বানিয়ে নেবেন। তার কারণ বন্ধুরা, ই শ্রম কার্ডটি আপনার ও আপনার পরিবারের সবার কাছে বানানো থাকলেই কিন্তু আপনারা ঈদের আগেই পাঁচশো টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর শুধু বন্ধুরা ঈদের আগে যে এই পাঁচশো টাকা পাবেন তা নয়, ঈদের পর থেকেও প্রতি মাসে পাঁচশো টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাছাড়াও বন্ধুরা, এই ই শ্রম কার্ডটি আপনার কাছে থাকলেই আর আপনি যদি গরিব দরিদ্র খেটে খাওয়া মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এক লক্ষ টাকা থেকে দু লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুবিধা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই টাকাটি পাওয়ার জন্য আপনাদের শুধুমাত্র একটি কাজ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, কী সেই গুরুত্বপূর্ণ কাজ তা জানার জন্য অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, আপনাদের আবারও বলছি, যদি আপনারা এখনও পর্যন্ত ই শ্রম কার্ডটি না বানিয়ে থাকেন তাহলে বন্ধুরা অতি দ্রুতই এই কার্ডটি বানিয়ে নেবেন। তো বন্ধুরা, ঈদের আগে পাঁচশো টাকা পাওয়ার জন্য আপনাদের কি কি করতে লাগবে এ বিষয়ে দেখুন বন্ধুরা, হেডলাইনে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে, লকডাউন এবং করোনা পরিস্থিতিতে ই শ্রম কার্ডে প্রতি মাসে পাবেন পাঁচশো টাকা। বিরাট বড় ঘোষণা করলো মোদিজি। ইতিমধ্যে দেড় কোটি মানুষের অ্যাকাউন্টে এই পাঁচশো টাকা পাঠানো হলো। তো বন্ধুরা, আপনারা যদি এই দেড় কোটি মানুষের মতো ঈদের আগেই পাঁচশো টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু বন্ধুরা সবার আগেই এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। মাত্র কয়েক মাস, তার মধ্যে সারা দেশে আঠেরো কোটি মানুষ ই শ্রম কার্ড বানিয়ে নিয়েছে। কেন্দ্রের ঘোষণা মত এই ই শ্রম কার্ডটি আপনার কাছে থাকলেই প্রতি মাসে পাঁচশো টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরই সাথে পাবেন অনেক সুযোগ সুবিধা। এই পাঁচশো টাকা পেতে হলে আপনি নিজেও অনলাইনে আবেদন করতে পারবেন অথবা নিকটবর্তী সিএসসি সেন্টার গিয়ে আপনি আবেদন করতে পারবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই যে আবেদনের শর্তগুলি কী কী। দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে যে আপনার বয়স থাকতে হবে আঠারো থেকে চল্লিশের মধ্যে, মাসিক ইনকাম পনেরো হাজার টাকা কিংবা তার কম থাকতে হবে, ইপিএফও, এনপিএস বা ইএসআইসি সদস্য হলে আপনি আবেদন করতে পারবেন না। এরই সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে আপনি যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন সেক্ষেত্রেও আপনারা আবেদন করতে পারবেন না। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি যে আবেদন করতে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। তো বন্ধুরা, এও দেখুন পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে, আপনার লাগবে বন্ধুরা আধার কার্ড, মোবাইল নাম্বার আর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লাগবে।